আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন ইলা আখিরিল আয়া। মুহতারাম হাজিরিন, জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ কুমিল্লা মহানগর ও জেলা উত্তর শাখার উদ্যোগে আয়োজিত ঐতিহাসিক কুমিল্লা টাউন হল ময়দানের আজকের এই শানে সাহাবা শানে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনের মুহতারাম সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট সম্মানিত ওলামা ইকরাম, বিভিন্ন রাজনৈতিক অঙ্গন থেকে আগত সম্মানিত প্রতিনিধি প্রতিনিধিবৃন্দ এবং আমার সম্মুখে উপবিষ্ট সম্মানিত ওলামা ইকরাম এবং জনসাধারণ, মুহতারাম হাজিরিন, আজকের এই শানের শানে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্মেলনে আমার বক্তব্যের শুরুতে মহাগ্রন্থ আল কোরআনুল করিমের যেই তেলাওয়াতকৃত আয়াতটি আমি তেলাওয়াত করেছি, এখানে রব্বে করিম ঘোষণা করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। মহানবী হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন হেদায়েত দিয়ে এবং দ্বীন কায়েমের জন্য অপরাপর অন্য অন্য দিনগুলোর মধ্য থেকে, যদিও এই কাজটা কাফেরদের এবং মুশরিকদের কাছে অগ্রহণযোগ্য। মোহতারাম হাজিরিন, আমরা আজকের এই শানে রিসালাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মেলন থেকে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যেই দায়িত্ব এসেছে অন্য ধর্মের উপর থেকে ইসলামকে ইসলামকে জাহের করার জন্য, আমরা যেহেতু নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস উলামায়ে কেরাম, আজকে আমাদের উপর দায়িত্ব হচ্ছে বাংলাদেশের প্রতিটি জায়গায় আমার ব্যক্তিগত জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবনের সর্বোচ্চ জায়গায় আমার দিনকে, ইসলামকে আমরা জাহের করব, ঠিক কিনা বন্ধুগণ? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে দায়িত্ব ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দায়িত্ব পরিপূর্ণভাবে আদায় করতে গিয়েছিলেন, যেভাবে কাফের মুশরিকরা নবীজির উপর হস্তক্ষেপ করেছে, যেভাবে কাফের মুশরিকরা নবীজির উপর আক্রমণ করেছে, ঠিক তেমনিভাবে উলামায়ে কেরাম যখন ইসলামকে পরিপূর্ণ দিন হিসাবে সমাজের প্রতিটি জায়গায় বাস্তবায়ন করতে যাবে, আজকে গণতন্ত্রবাদী জাতীয়তাবাদী অপশক্তিগুলো উলামায়ে কেরাম উপর ঠিক তদ্রূপভাবে হস্তক্ষেপ করবে, ঠিক কিনা বন্ধুগণ? আমরা তাদের দাঁত ভাঙ্গা জবাব দিতে প্রস্তুত রয়েছে, ঠিক কিনা বন্ধুগণ? জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ সারা বাংলাদেশের প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটি পাড়ায় মহল্লায় এমন শক্তিশালী এক সাংগঠনিক অবস্থান তৈরি করেছে, ইসলাম পন্থাকে বাংলাদেশের সর্বোচ্চ জায়গায় পৌঁছানোর জন্য সমস্ত গণতন্ত্রবাদী, জাতীয়তাবাদী, সমাজতন্ত্র এবং পুঁজিবাদের বিরুদ্ধে জাতীয় ওলামা মাশায়েখ ইসলাম পন্থাকে সর্বোচ্চ আসনে পৌঁছাবে ইনশাআল্লাহ। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের সাথে আমরা ডানে থেকে, বাঁয়ে থেকে, সামনে থেকে, পিছনে থেকে আমরা মাঠের কর্মী হয়ে কাজ করে যাব। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদ কুমিল্লা জেলা মহানগর দুর্বার গতিতে এগিয়ে যাবে। ভবিষ্যতে আরও স্মরণকালের সর্ববৃহৎ শানে রিসালাত সম্মেলন অনুষ্ঠিত হবে, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে সংগঠনের সর্বস্তরের দায়িত্বশীল নেতাকর্মীদেরকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।